যারা মনে করেন ডাল রান্না করলেই সেটা সুস্বাদু হয়, তা কিন্তু না। সুস্বাদু ডাল রান্না করা বেশ কঠিন। মাছ মাংস কিন্তু মশলাটা ঠিকঠাক মতো পড়লেই অনেক সুস্বাদু হয়, কিন্তু ডালে আপনি কি মশলা ব্যবহার করবেন আর কি মশলা ব্যবহার করলে অনেক সুস্বাদু ডাল রান্না হবে, এটা কিন্তু আপনি জানেন না। আজকে আমি এমনই একটি বাটা মশলা ব্যবহার করেছি, এই মটরের ডালে অসাধারণ হয়েছে খেতে। তাই চলে এলাম রেসিপিটি শেয়ার করতে। ভিডিওটি অবশ্যই দেখবেন এবং রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন একদিনের জন্য হলেও, অসাধারণ খেতে। তো চলুন রেসিপিটি দেখে নিই। আমি পরিমাণ মতো মটরের ডাল নিয়ে নিয়েছি এবং আমি কিন্তু প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। আর যদি আপনারা নর্মালি কড়াইতে সিদ্ধ করেন অনেকটা সময় লাগবে, তাতে করে গ্যাস নষ্ট হবে, সময়ও অনেকটা নষ্ট হবে। তাই দশ বারোটা সিটি দিয়ে নিলেই কিন্তু প্রেশার কুকারে মটরের ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই যে আমার মটরের ডাল সিদ্ধ হয়ে গেছে। এদিকে এবার আমি কাঁচা লঙ্কা কাটবো। আর তেতো ডালে কিন্তু মরিচের পরিমাণ মানে ঝালের পরিমাণ খুব বেশি দেওয়া লাগে না, হওয়া লাগে না আর কি। তো এই জন্য আমি দুই তিনটা মরিচ ব্যবহার করেছি। আর এই যে আমি উচ্ছে কেটে গোল গোল করে কেটে রেখে দিয়েছি। এরপর ডালটাকে ভালো করে একটু ঘুটুনি দিয়ে ঘুটে নিচ্ছি। ভালো করে ঘুটে নিয়ে আমি জল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। এরপরে আমি একে একে অ্যাড করে দিচ্ছি মরিচ আর উচ্ছে। আর এই যে ডাল যখন একটু ফুটবে তখন কিন্তু উচ্ছেটা ব্যবহার করতে হবে। আমি একটু আগেই উচ্ছেটা ব্যবহার করে ফেলেছি, তাতে কোনো সমস্যা নেই। অনেকে আবার উচ্ছেটা ভেজে নেয়, কিন্তু ভেজে নিলে কিন্তু উচ্ছের স্বাদ গুণ নষ্ট হয়ে যায়। এই জন্য আমি কখনোই উচ্ছে ভেজে নিই না। আমি এখানে আস্ত দিয়ে দিয়েছি। উচ্ছের কালারটা যেরকম একদমই টকটকে সবুজ ছিল, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এরপরে আমি হলুদ আর লবণ পরিমাণ মতো অ্যাড করে দিলাম। আর হলুদের পরিমাণটা একটু বেশি হয়েছিল, আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেন। আর এবার আমি যে বাটনাটা করব এটা খুবই ইম্পর্টেন্ট। আমি নিয়েছি সামান্য পরিমাণ আদা, এখানে দেখতে পাচ্ছেন রাঁধুনি। এই রাঁধুনিতে অসাধারণ স্বাদ হয় মটরের ডালে। আর সামান্য একটু জিরা, আদা, জিরা আর রাঁধুনি, এই বাটনাটা দেওয়ার ফলে এত বেশি স্বাদ হয়েছে আমি যেটা কল্পনাও করতে পারিনি। যদিও এবার বাড়িতে গিয়ে আমার শাশুড়ি মায়ের কাছে এই রেসিপিটি শিখে এসেছি।
আমি দিয়ে দিলাম সামান্য, যতটুকু বেটেছি তার অর্ধেকটা দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঠিক শেষে সম্বরা দেওয়ার পালা। আর এখানে পাঁচ ফোড়ন সম্বরা দিতে হবে, যেহেতু পাঁচ ফোড়ন ছিল না আমি জিরা ব্যবহার করেছি, তাতে কোনো অসুবিধা নেই। অসাধারণ খেতে হয়েছে, বারবারই বলছি, কারণ অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।